আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এবছর বোর্ড থেকে আর কোনো ধরনের প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা এবার প্রশ্ন তৈরি করবেন। তো এই নমুনা প্রশ্নপত্রের আলোকে কিন্তু প্রশ্ন তৈরি করা হবে। তাই আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা বুঝতে পারো যে উত্তরগুলো কীভাবে লিখতে হবে এ ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে। তা এটা হচ্ছে 4 নাম্বার পর্ব। এর আগের তিনটা পর্বে আমরা হচ্ছে কিছু প্রশ্নের সমাধান দেখেছিলাম। যেমন 1 নাম্বার পর্বে আমরা আলোচনা করেছি এই বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে, এগুলোর সমাধান দেখেছি আমরা। দ্বিতীয় পর্বে আমরা দেখেছি এক কথায় উত্তর দাও, এই প্রশ্নগুলোর সমাধান। গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল 10টা, প্রত্যেকটা হচ্ছে 2 করে 10টায় 20 নাম্বার। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান দেখেছি। তোমরা যারা এই তিনটা পর্ব দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো, সেখান থেকে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবে প্লেলিস্টে, অথবা আমি ভিডিওর কমেন্টে হচ্ছে প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা শুধু এই বিষয়টা না, নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে শিক্ষার্থীরা, আমাদের আজকে আলোচনার বিষয় রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। আমরা আজকে 4 নাম্বার পর্বে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। 5টা প্রশ্ন থাকবে, সরি 3টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে কত 5 করে, 3 5 হচ্ছে 15। প্রশ্নগুলো দেখি আমরা। 1, জেলা পরিষদের 5টি প্রধান কাজ লেখো। 2, তিতুমীরের বাঁশের কেল্লা সাধারণ মানুষকে ইংরেজ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কীভাবে সাহস জুগিয়েছিল বর্ণনা দাও। 3, সামাজিক গতিশীলতায় আন্তর্জাতিক শিশু অধিকার সনদ এর ভূমিকা ব্যাখ্যা করো। চলো শিক্ষার্থীরা, আমরা এখন এই তিনটা প্রশ্নের উত্তর দেখি। ক বিভাগ, 1 নম্বর প্রশ্ন, জেলা পরিষদের 5টি প্রধান কাজ লেখো। জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিচালনা করাই হচ্ছে জেলা পরিষদের কাজ। জেলা পরিষদের কাজকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রধান কাজ আর একটা হচ্ছে ঐচ্ছিক কাজ। তো আমাদের হচ্ছে 5টা প্রধান কাজ লিখতে বলা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কাজগুলো হলো, তোমরা এখান থেকে যে কোনো 5টা লিখবে, ঠিক আছে, আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি। জেলার বিভিন্ন উন্নয়ন কাজ তদারকি করা, উন্নয়ন কাজ বাস্তবায়নকারী সংস্থা ও ব্যক্তির মধ্যে ব্যক্তির সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা ও সহযোগিতা করা, উপজেলা ও পৌরসভার সংরক্ষিত এলাকার বাইরে রাস্তাঘাট নির্মাণ করা, সেতু কালভার্ট নির্মাণ করা, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন করা, আবাসিক হোস্টেল নির্মাণ করা, বেকার জনগোষ্ঠীকে স্বাবলম্বী করার জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা, অনাথ আশ্রম নির্মাণ করা, গ্রন্থাগার তৈরি করা ও নৈশ বিদ্যালয় পরিচালনা করা, কৃষি খামার স্থাপন করা, বন্যা নিয়ন্ত্রণ, বাঁধ নির্মাণ এবং পানি সেচের ব্যবস্থা করা। এছাড়া জনস্বাস্থ্য সংরক্ষণে কাজ করা, উপজেলা ও পৌরসভাগুলোকে সহায়তা, সহযোগিতা ও উৎসাহ প্রদান করা, বৃক্ষরোপণ ও সংরক্ষণ করা, যোগাযোগ ও পরিবহন ব্যবস্থার উন্নয়ন করা। এছাড়া সরকার কর্তৃক আরোপিত অন্যান্য কাজও জেলা পরিষদ করে থাকে।
তো এখান থেকে তোমরা যে কোনো পাঁচটা লিখবে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, তিতুমীরের বাঁশের কেল্লা সাধারণ মানুষকে ইংরেজ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কীভাবে সাহস জুগিয়েছিল বর্ণনা দাও। সাধারণ কৃষক, তাঁতি, জেলে, তেলি প্রমুখ বাংলার নিপীড়িত ও শোষিত মানুষের স্বার্থ রক্ষা এবং ইংরেজ শাসকদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম পরিচালনায় নীল বিদ্রোহের সমসাময়িক আরও দুজন মানুষের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তাদের একজন হলেন তিতুমীর, অন্যজন ফরায়েজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহ। 19 শতকে ভারতবর্ষের মুসলমান সমাজে দুটি ধারায় ধর্মীয় সংস্কার আন্দোলন শুরু হয়েছিল। এই সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে হাজী শরীয়তুল্লাহ এবং তিতুমীর বাংলার নিপীড়িত রায়ত, কৃষক, জেলে, তাঁতি প্রভৃতি প্রান্তিক মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেন। ইংরেজ জমিদার ও নীলকর কুঠিয়ালদের অত্যাচারে পীড়িত মানুষদের সংগঠিত করে তারা সশস্ত্র বাহিনী গঠন করে অন্যায়ের প্রতিবাদ শুরু করেন। 1831 সালে ইংরেজ সরকার তিতুমীরের বিরুদ্ধে যুদ্ধ করার একটি শক্তিশালী সেনাবাহিনী প্রেরণ করেন যুদ্ধ করার জন্য। তিতুমীর একটি বাঁশের কেল্লা নির্মাণ করে সেখানে কৃষক শ্রমিকদের নিয়ে গঠিত লাঠিয়াল বাহিনীর সৈন্য সমাবেশ করেন। ইংরেজরা কামান বন্দুক নিয়ে আক্রমণ করলে তিতুমীর দেশীয় লাঠি, বর্ষা, বল্লম, তরবারি নিয়েই পাল্টা আক্রমণ করেন। অসময়ের যুদ্ধে তিতুমীর নিহত হলেও তার এই সাহস মানুষকে ইংরেজ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বীরত্বের সঙ্গে লড়াই করার সাহস জুগিয়েছে। 3 নম্বর প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন হচ্ছে, সামাজিক গতিশীলতায় আন্তর্জাতিক শিশু অধিকার সনদ এর ভূমিকা ব্যাখ্যা করো। তো তোমরা যারা ছোট অ্যান্সার লিখতে চাও সংক্ষিপ্ত, তারা হচ্ছে এই অ্যান্সারটা লিখবে। সামাজিক গতিশীলতায় আন্তর্জাতিক শিশু অধিকার সনদ এর যথেষ্ট ভূমিকা রয়েছে। শিশু অধিকার সনদে সকল প্রকার শোষণ, বৈষম্য, অবহেলা, নির্যাতন থেকে শিশুদের রক্ষার নির্দেশনা রয়েছে। সনদে স্বীকৃত অধিকারের আওতায় স্বাস্থ্য, শিক্ষা, শিশু ও মা বাবার সম্পর্ক, সাংস্কৃতিক কর্মকাণ্ড, নাগরিক অধিকার, শোষণ এবং আইনের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়া, শিশুর অধিকার সহ অনেক বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। শিশু অধিকার রক্ষার দায়িত্ব প্রধানত রাষ্ট্র ও সরকারের, পাশাপাশি শিশুদের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত প্রত্যেকেরই ওপর এ দায়িত্ব বর্তায়। অর্থাৎ সকল বয়োজ্যেষ্ঠ নাগরিকেরই শিশুদের অধিকার রক্ষার ব্যাপারে দায়িত্ব রয়েছে। ঠিক আছে, এ পর্যন্ত লিখলেই হবে। আর যারা একটু বড় অ্যান্সার লিখতে চাও, বিস্তারিত সমাধান লিখতে চাও, তারা হচ্ছে এই অ্যান্সারটা লিখতে পারো। দেখো, শিশু অধিকার সনদ। আমরা অধিকার নিয়ে যত কথাই বলি না কেন, নানা বাস্তব কারণে অহরহ মানুষের অধিকার ক্ষুণ্ণ হয়। দেশে দেশে, সমাজে সমাজে, সংস্কৃতিতে সংস্কৃতিতে মানুষের সঙ্গে মানুষের যে বৈষম্য, বঞ্চনা, শোষণ, নির্যাতন রয়েছে, তার মধ্যে শিশুদের অবস্থা সবচেয়ে নাজুক। কারণ শিশুরা না শারীরিক না মানসিক কোনোভাবেই পরিণত হয়। নানাভাবে অপরের উপর তাদের নির্ভরশীলতা থাকে বলে তাদের অধিকারের বিষয়ে অন্যের বাড়তি সচেতনতা বিশেষভাবে প্রয়োজন। যে কোনো ধরনের সংঘাত, দ্বন্দ্বে বা বৈষম্য, বঞ্চনা ও শোষণ নির্যাতনে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু শিশুরাই। তাদের অধিকার সবচেয়ে বেশি লঙ্ঘিত হয়। তবে আশার কথা, মানুষ এই বিষয়ে ক্রমে সচেতন হয়ে উঠেছে। কালক্রমে শিশু অধিকারের বিষয়টি পৃথিবী জুড়ে একটি অভিন্ন ইস্যু হিসেবে স্বীকৃতি লাভ করে। এরই ধারাবাহিকতায় শিশু অধিকারের ইস্যুটি জাতিসংঘের মাধ্যমে একটি সনদে রূপান্তরিত হয়।
শিশু অধিকার সনদটি কবে গৃহীত হয়? শিশু অধিকার সনদ বেশি দিনের পুরনো বিষয় নয়। এই সেদিন 1989 সালের নভেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে সর্বসম্মতিক্রমে এটি গৃহীত হয়। এক বছর পরে 1990 সালের সেপ্টেম্বরে এটি আন্তর্জাতিক আইনের অংশে পরিণত হয়। ইতিহাসে এটি হচ্ছে সবচেয়ে ব্যাপকভাবে গৃহীত মানবাধিকার চুক্তি। জাতিসংঘের প্রায় সকল সদস্য দেশ এটি অনুমোদন করেছে। প্রথম যেসব দেশ এই চুক্তি স্বাক্ষর ও অনুমোদন করে বাংলাদেশ তার মধ্যে একটি। শিশু অধিকার সনদের বিষয়বস্তু। এই সনদে 54টি ধারার মাধ্যমে এক কথায় শিশুর কল্যাণ নিশ্চিত করা হয়েছে। সেই সঙ্গে সকল প্রকার শোষণ, বৈষম্য, অবহেলা এবং নির্যাতন থেকে তাদের রক্ষার নির্দেশনা রয়েছে। সনদের স্বীকৃত অধিকারের আওতায় স্বাস্থ্য, শিক্ষা, শিশু ও মা বাবার সম্পর্ক, সাংস্কৃতিক কর্মকাণ্ড, নাগরিক অধিকার, শোষণ এবং আইনের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়া শিশুর অধিকার সহ অনেক বিষয় অন্তর্ভুক্ত হয়েছে। এই সনদ বাস্তবায়নের দায়িত্ব। শিশুর অধিকার রক্ষার দায়িত্ব প্রধানত রাষ্ট্র ও সরকারের, পাশাপাশি শিশুদের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত প্রত্যেকের উপর দায়িত্ব বর্তায়। তাদের মধ্যে রয়েছেন মা বাবা, দাদা দাদি, বড় ভাই ও বোন, আত্মীয় স্বজন, শিক্ষক শিক্ষিকা এবং শিশুদের কাজে নিয়োজিত সকল ব্যক্তিবর্গ। বলা যায় সকল বয়োজ্যেষ্ঠ নাগরিকেরই এ ব্যাপারে দায়িত্ব রয়েছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে 5 নম্বর পর্বে এখানে রচনামূলক প্রশ্ন রয়েছে, দৃশ্যপট প্রেক্ষাপট নির্ভর এই রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রতিটা প্রশ্নই হচ্ছে একটা বা দুইটা প্রেক্ষাপট থাকে, সেই প্রেক্ষাপটের আলোকে আমাদের দুটো করে প্রশ্ন অ্যান্সার করতে হয়। এভাবে করে মোট হচ্ছে তোমাদের 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 8 করে, 5 8 হচ্ছে 40। আমরা এই 40 নম্বরের সমাধান দেবো আগামী ক্লাসে। শিক্ষার্থীরা, তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সিলেবাস থেকে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে। আমরা ইতিমধ্যে তোমাদের নমুনা প্রশ্নপত্রের বহু নির্বাচনী, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তরের সমাধান দেখে ফেলেছি। আমাদের শুধু বাকি রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এগুলো খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। তারপর আমরা প্রতিটা অধ্যায় থেকে কিছু নমুনা প্রশ্নপত্র সাজেশন আকারে তোমাদের সামনে উপস্থাপন করব, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আলোচনা করেছি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এটা ছিল 4 নম্বর পর্ব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।